রুটি বানাতে গিয়ে এমন পরিস্থিতির সম্মুখীন হতে হবে কখনো ভাবিনি। আজকে আমি পড়ানো থেকে বাড়ি ফিরে দেখি ঠাকুমা রুটি বেলছে আর মা রুটি করছে। তাই আমিও ভাবলাম যে প্রতিদিনই তো মা আর ঠাকুমাই রান্না করে আমাদের খাওয়ায়, আমিও একটু চেষ্টা করি রুটি করার। তাই আমি ঠাকুমাকে উঠতে বলে নিজেই বসে পড়লাম রুটি বেলতে। আমি আগেও অনেকবার রুটি বেলেছি, তবে আজ আবার অনেকদিন পরে রুটি বেলতে এসেছি। একটাও রুটি গোল হচ্ছিল না আজকে, কেন জানি না। আমি বুঝতে পারছিলাম যে আমি পুরো কাজটাই ভুলে গেছি। আসলে ওই যে বলে না, মানুষ হলো অভ্যাসের দাস। কিছুদিন যেহেতু কাজটা করা হয়নি, তাই অভ্যাসটা চলে যাওয়াতে রুটিগুলো একটুও গোল হচ্ছিল না। তবুও চেষ্টা করে গেলাম। অবশেষে শেষেরটা একটু পদের হয়েছে, কিন্তু এটা কি হলো, এই রুটিটা তো কেমন লাভের মতো একটা আকৃতি হয়ে গেল। ভালোবেসে রুটি বেলতে এসেছি তো তাই ভালোবাসা করে ফেলেছি রুটি আকৃতির। এইভাবে সবগুলো রুটি বেলে উঠতেই দেখি কারেন্ট চলে গেছে। আমি ফোনের লাইটটা ধরে দেখি মা অন্ধকারের মধ্যে রুটি ভাজছে। আমাদের বাড়ি রুটি হয় কড়াইতে। তোমাদের কার কার বাড়ি এমনভাবে রুটি হয় জানিও। মা দেখো পুরো ঘেমে গেছে, সাথে এক হাতে মা সব কাজ করে। প্রতিদিন মা এতটাই কষ্ট করে রান্না করে শুধু আমাদের জন্য। একটু পরেই আবার কারেন্টটা চলে আসলো। আমি খেতে বসলাম আর দেখি প্রথমেই ওই লাভের মতো দেখতে রুটিটা আমার পাতে পড়েছে। তাই আমি আমার ভালোবেসে বোলা রুটিটাকে খেতে শুরু করলাম। সাথে আজ আলু সোয়াবিনের তরকারি ও দুধ ছিল, শেষ পাতে একটু সুজিও ছিল।